একবার খলিফা উমর ইবন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি রাতে সাধারণ মানুষের মতো ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হন। শহরের এক কোণে তিনি দেখলেন এক বৃদ্ধা তার কুঁড়েঘরের সামনে বসে কাঁদছেন। উমর রহমতুল্লাহি আলাইহি কাছে গিয়ে বললেন, মা, কেন কাঁদছেন? বৃদ্ধা উত্তর দিলেন, বেটা, আমি বৃদ্ধা, একা থাকি। আমার ছেলেরা যুদ্ধেতে শহীদ হয়েছে, এখন আমার কেউ নেই। কিন্তু আজকাল খলিফা নাকি ন্যায় বিচার করেন না, দরিদ্রদের কথা কেউ শোনে না। ওমর রহমতুল্লাহি আলাইহি মৃদু হেসে বললেন, তুমি কি খলিফাকে চেনো? বৃদ্ধা বললেন, না, তবে আমি প্রতিদিন রাতে তার জন্য দোয়া করি যেন আল্লাহ তাকে হিদায়াত দেন। এই কথা শুনে ওমর রহিমাহুল্লাহের চোখে পানি এসে গেল। তিনি বললেন, মা, আমিই তোমার খলিফা। বৃদ্ধা হতবাক হয়ে বললেন, তুমি? ওমর রহিমাহুল্লাহ তার পা জড়িয়ে ধরে বললেন, তোমার মতো মানুষদের দোয়াই আল্লাহর রহমত নামায়। এরপর তিনি বৃদ্ধার জন্য খাবার ও কাপড় পাঠানোর ব্যবস্থা করলেন এবং বললেন, আজ রাতে আমি বুঝলাম রাজত্বর চেয়ে আল্লাহর সন্তুষ্টি কত বড়। আমরা এই ঘটনা থেকে কয়েকটি উপদেশ পেলাম। এক, আল্লাহর পথে ন্যায় বিচারই প্রকৃত নেতৃত্ব। দুই, গরিব ও অসহায়দের দোয়া কখনো বৃথা যায় না। তিন, ক্ষমতা থাকলে তা বিনয় ও দয়ার সাথে ব্যবহার করা ইমানের পরিচয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও এবং ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।